একদম 2,20,000 টাকা পার পিস, 2,1500 টাকা পার পিসে পেয়ে যাবেন লুটিনোতে।
2000 টাকা,
চলে আসছি আজকে এই আপুর পাখির কালেকশনে। আপু কিন্তু খুব কিউট কিউট
পার্সিয়ান পুরো ভরা ভাই, সবগুলো পার্সিয়ান।
কেমন?
এটা হচ্ছে 17,000 টাকা পড়বে। আর
17,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 8,000 টাকা পেয়ে যাবেন।
এটা পড়বে
এটা কি আছে একদম কথা বলা ফুল টাইম, একদম উড়াও দূরা অফার চলছে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। এই পেয়ারটা
হারাই দিছে আমি এক মাস।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো আজকেও চলে আসলাম মিরপুর ১ নাম্বার বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাটে। আর দেখতেই পাচ্ছেন আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
না, এই তো সাইজ কালার আরো সুন্দর হয়েছে।
আর দেখতেই পাচ্ছেন আমার দুই কাঁধে আছে দুইটা মেকাও, আমার দুই কাঁধে আছে, এই পাশে আছে গ্রে প্যারট, এই পাশে আছে অ্যামাজন।
টার্কোজিন র্যাম, টার্কোজিন
আর আমরা প্রথমে আসছি, আর এই হাটে সবচেয়ে বেশি হিউজ পরিমাণ পাখির কালেকশন নিয়ে আছে আরিফ ভাই।
আমার কাছে যেটা যে দাম ওই দামে পাবে।
আর আমরা আরিফ ভাইয়ের সামনে আছি, আর আরিফ ভাই দিয়ে শুরু করবো। আরিফ ভাই, আজকে আর কি কি পাখি আনছেন?
আজকে ভাই অনেক পাখি নিয়ে আসছি, ম্যাকাও নিয়ে আসছি, টার্কোজিন নিয়ে আসছি, রিং নেক, লরি।
লিংরেট লরি, দেখি আর কি পাখি আছে।
এই যে দেখেন, আজকে প্রথম ম্যাকাও দিয়ে গেছে 1000 টাকা।
মেকাও, মেকাও, ও এত সুন্দর মেকাও বাচ্চা, কত করে যাচ্ছেন প্রাইস?
ভাই প্রাইসটা বলে দেই আজকে, কারণ অনেকে প্রাইসের জন্য বিরক্ত করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
একবারে 2,20,000 টাকা পার পিস, 2,000 টাকা পার পিস বিক্রি করবো।
একদম 2,20,000 টাকা পার পিস। 2,20,000 টাকা হলে বিক্রি করবেন অবশ্যই অবশ্যই।
এক একটা 01717513252।
তাহলে নাম্বারটা বলে দেন। অবশ্যই যারা পাখি প্রেমিক আছেন, যারা এই ধরনের পাখি পালতে ভালোবাসেন, পাখি পালে না এরকম কোনো লোক দেখি না, পাখি পালতে যারা ভালোবাসেন এই ধরনের পাখি কিনতে চান, ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে হিউজ পরিমাণ বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
এটা নিয়ে যাবো, ছেলে এটা নিয়ে যাবো। ছেলেবেলা কালার সুন্দর।
এবং কি মিরপুর ১ নাম্বার পাখির হাট প্রতি শুক্রবার ভাইয়া এই স্থানটা বসে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম অমিত আপুর পাখির কালেকশনে। আপু আজকে হিউজ পরিমাণ পাখি নিয়ে আসছে। আপু কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে কনুর আর হচ্ছে ককাটেলের বেবি হবে,
15 আর ককাটেলের বেবি। আজকে বেচা কিনা কেমন আপু?
বৃষ্টির জন্য একটু কম
দাম কেমন পাচ্ছেন?
দাম ভাই, আগের মতো আগের মতো।
আগের মতোই। এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা হচ্ছে 17,000 টাকা পড়বে, আর এটা পড়বে হচ্ছে 22,000 টাকা।
17,000 টাকা, 22,000 টাকা।
ফুললি সেলফ ফিড, কোনো হ্যান্ড ফিডিং দরকার হয় না। আর এটা হচ্ছে ক্রিমসন বিট কনুর।
আর এটা? জি জি জি,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে পড়বে ভাই আপনার 15,000 টাকা।
কত?
15,000।
15,000 টাকা ফুল টাইম। তারপরে এখানে ককাটেল আছে অনেকগুলো,
জি ভাই, ফুল টাইম। এখানে ককাটেল আছে, ককাটেল লুটিনো গুলো হচ্ছে পড়বে পার পিস ফিক্স 1600 টাকা, ফিক্স 1600 টাকা।
পার পিস ফিক্স 1600 টাকা।
লুটিনো হেভি পালের বাচ্চা আছে একদম হলুদ, এগুলো পড়বে হচ্ছে পার পিস ফিক্স 2000 টাকা।
জি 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 আপু। আর কি আছে আপু আজকে?
আপাতত এগুলো আছে ভাই বাচ্চার মধ্যে, এছাড়া পাখির যে কোনো অ্যাক্সেসরিজ পেয়ে যাবে।
ও আপুর নাম্বারটা একটু বলে দেন।
01967971345, Location Mohammadpur.
location? Location Location Mohammadpur.
Mohammadpur.
আর আপু প্রতি এই নাম্বারে আপনারা ফোন দিলে আপুর কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখি কালেকশন করতে পারবেন। আর প্রতি শুক্রবার মিরপুর ১ নাম্বার পাখির হাটে আপু এই স্থানটায় বসে, এখানে আসলে আপুর কাছ থেকে পাখি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো অনেক ভাইয়ের পাখির কালেকশনে। অনেক ভাই কিন্তু আজকে হিউজ পরিমাণ পাখি নিয়ে আসছে সব টাইম। আর এই অনেক ভাই কিন্তু আজকে বৃষ্টি থেকে ফুল অফার চলতেছে, অফার।
জি ভাই, ফুল অফার।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি অফার? আজকে নাকি উড়া দুরা অফার চলতেছে।
জি ভাই, ওরা ধর অফার চলতেছে
ওরে বাপ রে বাপ, কত করে দিচ্ছেন?
ভাই। কোকাটেল পাখিগুলো পাল দেখেন 4000 করে দাম সেল করি আমরা, যদি জোড়া নেয় 7000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট
হ্যাঁ একদম অফারে। যদি জোড়া নেয়, এই যে এত সুন্দর ককাটেলের জোড়াটা দেখতেছেন অনেক ভাইয়ের কাছ থেকে নিলে মাত্র ৭,০০০ টাকা। এই 15 জোড়াটা ভাইয়া,
মাত্র। ভাই এটা সুপার টেম করা দুইটা জোড়া আকারে আছে, এটা 10,000 টাকা দাম চাওয়া হচ্ছে, মাত্র 8000 টাকা পেয়ে যাবেন।
এটা সুপার টেম করা মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাবেন। সুপার টেম করা মাত্র ৮,০০০ টাকা।
জি
তারপরে যে লাভবার দুটো ভাইয়া,
লাভবার জোড়াটা 8000 টাকা, কেউ যদি নিতে চায় একদম 7000 টাকা।
লাভবাটে এত সুন্দর জোড়াটা ৮,০০০, কেউ নিতে চাইলে একদম ৭,০০০ টাকা।
জি
আজকে একদম উড়া দুরা অফার চলতেছে। তারপরে ভাইয়ের কাছে আরো হিউজ পরিমাণ জোড়া আছে।
ভাই রানিং পেয়ার দেখেন ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, সবার চ্যানেলে 6000 টাকা করে গেছে, আপনার চ্যানেলে যাবে অফারে 5500 টাকা।
হ্যাঁ মাত্র ৫,৫০০ টাকা।
জি ভাই এই পেয়ারটা পড়ে 3500 টাকা।
তারপরে এটা মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা জোড়া, মাত্র ৩৫০০ টাকা,
জি এখানে 4000 টাকা ভাই, যান মাত্র 3500 টাকা। এই পেয়ারটা পড়বে ভাই 2000, এই পিসটা পড়বে 2000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্টে।
মাত্র ২,০০০ টাকা। এত সুন্দর পিস, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট।
এটা পড়বে আপনার 2000 টাকা, যান 1700 টাকা।
এইটা পড়বে আরো ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা। তা মাত্র ১৭০০ টাকা পেয়ে যাবেন এত সুন্দর একটা পাখি দেখেন, মাত্র ১৭০০ টাকা।
এখানে দেখেন 1500 টাকা পার পিস, লুটিনোটা 2000 টাকা একদম।
১৫০০ টাকা পার পিসে পেয়ে যাবেন লুটে নিতে। তাড়াতাড়ি দেরি না করে এখনই অনেক ভাই নাম্বারটা বলেন ভাই।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
যারা পাখি পালতে ভালোবাসেন অবশ্যই অবশ্যই দেরি না করে যে উড়াদুরা অফার চলতেছে অনেক ভাই এখনই কল করেন। কল করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু অনেক ভাই পাখি পাঠাতে পারে।
আসসালামু আলাইকুম। জি ভাই ভাই কোকারেজের সামনে,
আর যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু অনেক ভাই পাখি পাঠায়।
আপনি সামনে আসতে থাকেন।
আর এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
ভাই ভাই কোকারেজ।
যেহেতু আজকে অফার চলতেছে, অবশ্যই অবশ্যই অফারটা মিস না করে এখনই অনেক ভাইয়ের নাম্বারে ফোন দেন।
জি হ্যাঁ হ্যাঁ।
আর অনেক ভাই প্রতি শুক্রবার মিরপুর ১ নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসছি আজকে এই আপুর পাখির কালেকশনে। আপু কিন্তু খুব কিউট কিউট, খুব কিউট কিউট রিংলেট নিয়ে আসছে, খুব কিউট কিউট রিংলেট নিয়ে আসছে। তারপরে অনেক সুন্দর টেম টেম পাখি আছে আপুর কাছে, দেখছেন সানকোনর আছে, নিটনো আছে, অনেক সুন্দর সুন্দর টেম পাখি আছে আপুর কাছে। আপু আজকে বেচে কিনা কেমন?
আলহামদুলিল্লাহ।
ও আলহামদুলিল্লাহ। এগুলো কত করে চাচ্ছেন আপু?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, দাম বলবো না কোনো কিছু আজকে, আজকে কোনো পাখি দাম বলবো না বাজারে।
ও আজকে কোনো পাখির দাম বলবে না, আজকে তো বৃষ্টি, বেচে কিনা কেমন আপু?
হ্যাঁ, তারা আপনার পেজ থেকে কাছে ডিসকাউন্টে দিব পাখি।
ও আমার পেজ থেকে কেউ আসলে ডিসকাউন্ট দিবে। অবশ্যই যারা পাখি কিনতে চান, এই ধরনের শখের পাখি পালতে চান, আপু প্রতি শুক্রবার মিরপুর ১ নাম্বার এই স্থানটায় বসে ইবা আপু। আপনারা মিরপুর ১ নাম্বার পাখির হাটে আসলে এই ধরনের কিউট কিউট পাখি আপুর কাছ থেকে কিনতে পারবেন। পাখির হাটে আজকে কিন্তু একটাই উঠছে, আর কিন্তু উঠে নাই, আর কিন্তু উঠে নাই।
ঠিক আছে, ভাইয়ের নাম্বারটা বলেন ভাইয়া।
01912049427।
অবশ্যই অবশ্যই কেউ যদি এই কিউট কথা বলা লরিটা নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন দিবেন।
দাঁড়ান, একটু দাঁড়ান,
আর বেচা কিনা কেমন?
বেচা কিনা আছে মোটামুটি ভাই।
মোটামুটি ভালো। মশির ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিন।
01718387868।
এই নাম্বারে ফোন দিলে মশির ভাই থেকে যে কোনো ধরনের বিদেশি পাখি কালেকশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পাবেন
আর প্রতি শুক্রবার ভাইয়া কিন্তু মিরপুর ১ নাম্বার পাখির হাটে এই স্থানটায় বসে।
ইনশাল্লাহ।
অনেকের বিড়ালের কালেকশনে অনেক আজকে কি কি বিড়াল আনছো ভাইয়া?
আকিক আকিক ভাই পার্সিয়ান পুরো ভরা ভাই, সবগুলো পার্সিয়ান ফিমেল।
সবগুলো পার্সিয়ান। আজকে তো বৃষ্টি, বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, বৃষ্টি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বৃষ্টি, তারপর আলহামদুলিল্লাহ বেচা কিনা। কালেকশন কেমন?
কালেকশন আলহামদুলিল্লাহ ভাই দেখাই যেতেছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আল্লাহর রহমতে ভাই।
এটার প্রাইস চাচ্ছ কেমন?
এটা ভাই 16,000 টাকা ফিমেল ভাই, adult female triple coat
offer আছে কোনো?
ভাই। আপনার চ্যানেল পক্ষ থেকে একদম ভাই 16 চাইছি না, একদম ভাই 14,000 টাকা, একদম 14,000 টাকা।
একদম 14,000 টাকা। তারপরে কি আছে? এগুলো কি?
এগুলো ভাই ফিক্স করে 6,000 টাকা করে পার পিস।
মাত্র 6,000 টাকা করে।
এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কিউটের ডিপ ব্যাগ একটা, মাত্র 6,000 টাকা পিস।
ভাই, এই যে তিনটা ফিমেল একটা মেল,
তিনটা ফিমেল একটা মেল, মাত্র 6,000 টাকা পিস, মাত্র 6,000, মাত্র 6,000 টাকা পিস।
এটা মেয়ে।
ভাই তোমার নাম্বারটা বলে দাও। হ্যাঁ,
01747772575। লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
ও কিন্তু প্রতি শুক্রবার মিরপুর ১ নম্বর হাটে এইখানটায় বসে বিড়াল নিয়ে। যারা এই ধরনের বিড়াল পালতে ভালোবাসেন অবশ্যই অবশ্যই মিরপুর ১ নম্বর পাখির হাটে একবার হলেও ঘুরে দেখে যাবেন।